আসসালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ দেখাবো কলা, ডিম আর আটা দিয়ে তৈরি করা অনেক বেশি মজার কলার কেক। এই কেকটা অনেক বেশি মজার, ছোট থেকে বড় সবার জন্য স্বাস্থ্যকর এই কেকটা। কেকটা তৈরির জন্য লাগবে না কোনো প্রকার ইলেকট্রিক বিটার, আপনি চাইলে চামচ দিয়ে কেকটা নেড়ে চেড়ে তৈরি করে নিতে পারবেন। কেক তৈরির জন্য আমি নিয়েছি এখানে কলা। চেষ্টা করবেন কলাটা যেন পাকা হয়। দেখতে পাচ্ছেন আমি একটু বেশি পাকা কলা নিয়েছি, কলার গায়ে দাগ লেগে আছে। আমি চারটা কলা নিয়েছি। আপনি চাইলে বড় সাইজের যে কলাগুলো হয় না, সাগর কলা, ওইগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সাথে একটা ডিম। চিনি আর ডিম এতে দিয়েছি, চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, এতে একটু মিষ্টি বেশি হয়। আপনি চাইলে চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, তবে কলাতে অনেক মিষ্টি থাকার কারণে চিনিটা আমি কমিয়ে দিয়েছি। ব্লেন্ডার জার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি ব্যাটারটাকে একটি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। তেলের পরিবর্তে চাইলে বাটার গলিয়ে দিতে পারেন, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। ভালোভাবে হ্যান্ড হুইলসের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনি নর্মাল কোনো চামচ দিয়ে করতে পারেন, এর জন্য কিন্তু আপনার কেক হবে না বা কেক ফুলবে না এরকম কোনো ব্যাপার নাই। ভালোভাবে মিশিয়ে নিলে এতে দিয়ে দিয়েছি আমি এক কাপ পরিমাণ আটা। আটা, ময়দা যে কোনো কিছু দিয়ে আপনি করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণটাকেও ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আমার চ্যানেলটিতে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দিয়েছি আগে থেকে জাল করে রাখা তরল দুধ ওয়ান ফোর্থ কাপ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। যখন স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে তখন আমি একটা মোল্ডে ভালোভাবে তেল ব্রাশ করে এর মধ্যে একটা লেখালেখি করা যে কাগজ থাকে ওই কাগজটা বিছিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ব্যাটারটা। এরই ফাঁকে আমি চুলায় একটি পাতিল বসিয়ে রেখেছি পাঁচ মিনিটের জন্য। এখন এই মোল্ডটাকে আমি ভালোভাবে জাকিয়ে নিব যাতে এর ভিতরের এয়ার বাবল বের হয়ে যায়। চুলায় যে পাতিলটা বসিয়ে রেখেছি এখন এই পাতিলের ভেতরে একটা স্ট্রেনার দিয়ে দিয়ে দিচ্ছি মোলটা। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এই তিরিশ মিনিট চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে থাকবে। তিরিশ মিনিট পর আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি আমার কেকটা হয়েছে কিনা। টুথপিকটা একেবারে ক্লিন এসেছে, তার মানে কেকটা একেবারে হয়ে গেছে। এরপর ঠান্ডা করে দেখেন অনেক বেশি মজার হয় এই কেকটা, অনেক বেশি মজার এবং অনেক স্বাস্থ্যকর। বাচ্চাদের টিফিনে কিন্তু এই কেকটা বেস্ট হবে। আপনি প্রথমবারে প্রথম চেষ্টাতেই কিন্তু এরকম মজার এবং স্মুথ স্পঞ্জি একটা কেক তৈরি করতে পারবেন। যারা বাচ্চাদেরকে চিনি খাওয়াতে চান না, তারা কিন্তু এরকম কলা দিয়ে কেক তৈরি করে খাওয়াতে পারবেন। দেখতে পাচ্ছেন কেকটা কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। কেকটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আমি তো প্রায়ই তৈরি করি, যখন বাসায় কলা থাকে তখনই তৈরি করি। আপনার বাসায় যদি এখন কলা, আটা আর ডিম থাকে তাহলে এখনই চট করে তৈরি করে ফেলুন এই মজাদার কলার কেকটা। এই মজাদার কলার কেকটা তৈরি করার জন্য তেমন কোনো উপকরণের প্রয়োজন পড়ে না। আপনারা এটা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, অনেক বেশি মজার হয় এই কেকটা। দেখতে পাচ্ছেন কতটা নরম স্পঞ্জি হয়েছে কেকটা, একেবারে নরম তুলতুলে, অনেক বেশি মজার ছিল। কিন্তু যদি কোনো কমেন্ট থাকে তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের প্রত্যেকটা লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহ করে, তাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব সবগুলো কমেন্টের অ্যান্সার করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।